প্রত্যেকটি স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে যিনি নেতৃত্ব দিয়েছেন, আজকের এই সভার প্রধান অতিথি আলহাজ সালাউদ্দিন আহমেদ মঞ্চে উপস্থিত আছেন। আমাদের বিএনপির নবিউল্লাহ নবী মঞ্চে উপস্থিত আছেন, যিনি ঢাকা মহানগরীতে যিনি মেয়র নির্বাচিত প্রার্থী হয়েছিলেন, এই স্বৈরাচার শেখ হাসিনা তাকে কারচুপির মাধ্যমে তাকে ফেল করিয়েছেন। আমাদের ইঞ্জিনিয়ার ইসাক হোসেন উপস্থিত আছেন। আমাদের মাঝে চব্বিশটি থানা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাকে যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে, সদস্য সচিব হিসাবে দায়িত্ব দিয়েছেন। আজকে তার শুভ জন্মদিন। আমি আপনাদের কাছে দাবি রাখবো, আপনারা দুই হাত তুলে রবিন সাহেবের জন্য আজকে জন্মদিনের শুভেচ্ছা জানান আপনারা সবাই। আমরা দোয়া প্রার্থী সবার কাছে যেন আল্লাহ রবিন আঙ্কেলকে আরো উপরে নিতে পারে, এটাই আমার দাবি। আমি আজকে বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা আর আমাদের তারেক রহমানের একত্রিশ দফার সাথে সম্পূর্ণ মিল আছে, কিছুটা পার্থক্য আছে। যারা পুরনো নেতা যারা আছেন, আমরা সামনে গণতান্ত্রিক মাধ্যমে আমরা ভোট চাই, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটাই আমাদের দাবি, এটাই আমাদের আন্দোলনের প্রথম দাবি ছিল। কাজেই আজকে আমি বলবো আমাদের এই দাবিটাই থাকবে এই উপদেষ্টাদের কাছে। আগামী দিনে আপনারা একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা একটি সরকার গঠন করতে চাই, যে আসবে আমরা তাকে মেনে নিব। যদি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেবকে বিএনপি নির্বাচিত করে, আমরা সেই সরকারের মাধ্যমে চাঁদাবাজি মুক্ত করব, আমরা এই শান্তিপূর্ণভাবে দেশ চালাবো, এই অঙ্গীকার রেখে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।